Hello everyone and welcome my back to channel. আমি Soma. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি কোনো ব্লগ শেয়ার করব না। এখন আমি তোমাদের সাথে পাস্তার রেসিপি শেয়ার করব, সিম্পল ধরনের পাস্তা। চলো তোমরা দেখতে থাকো। গাইস দেখো, এদিকে আমি পাস্তার জন্য এক প্লেট পাস্তা নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এদিকে একটা ডিম, আর এদিকে পাস্তা মশলা, এই যে পাস্তা মশলা, আর এদিকে হলুদ পরিমাণ মতন, স্বাদ মতন লবণ, আর এদিকে সামান্য তেল দেবো। বেশি তেলে আমি পাস্তা করি না, কারণ আমি সবসময় চেষ্টা করি হেলদি এবং টেস্টি খাবার খাওয়ার জন্য। আর এদিকে আমি দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পাস্তাগুলো সেদ্ধ করে নেব। এই যে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম, তার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে পাস্তার মধ্যে লবণগুলো। তারপর দেখো গাইজ, আমার পাস্তাগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে, এই যে। আর এদিকে আমার ডিমটাও আমি ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে। তারপর দেখো এদিকে আমি ডিমগুলো কুচি কুচি করে নিয়েছি, কারণ পাস্তা একটু হালকা কুচি ডিম দিলে খেতে ভালো লাগে। তারপর দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর আমি এক এক করে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়ালাম। তারপর এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। তারপর একটু নাড়িয়ে নিলাম। হালকা ভাজা ভাজা হলে, পেঁয়াজটা ব্রাউন কালার হলে আমি পাস্তাগুলো দিয়ে দেবো। তার আগে পাস্তাগুলো দেওয়ার আগে আমি একটু হালকা পাস্তা মশলা দিলাম, যেন পেঁয়াজের গায়ে গায়ে লেগে থাকে। তারপর একটু নাড়িয়ে দিলাম। সসও দেওয়া যায়, তো আমার কাছে সসটা অ্যাভেলেবেল নেই, তো তাই আমি সসটা দিলাম না। এই পাস্তাগুলো এর মধ্যে ঢেলে দেব। তারপর আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব সুন্দর করে, যেন সবা পেঁয়াজ মশলাগুলো পাস্তার গায়ে গায়ে লেগে থাকে। তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে যাক।
গাইস দেখো পাস্তাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার ডিমগুলো পাস্তার মধ্যে দিয়ে দেবো, তারপর আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। আবার একটু মশলা দিয়ে দিচ্ছি, তারপর আবার ভালো করে এটাকে নাড়াতে হবে। তারপর দেখো আমার পাস্তাগুলো একদম কমপ্লিট। এক একটা প্লেটে করে সার্ভ করে নিতে হবে। এই যে দেখো এবার আমার পাস্তাগুলি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। টেস্টি আর ইয়াম্মি। তো গাইজ আমার সিম্পল পাস্তার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। Okay, good bye.